হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to just upload BD. অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে টপিকটি নিয়ে আসলে অনেকদিন ধরে আমার কথা বলার ইচ্ছা ছিল, বাট যেহেতু আরও অনেক ব্রেকিং নিউজ এবং অনেক কন্টেম্পোরারি টপিক আসছিল, তাই এই টপিকটা নিয়ে আসলে ভিডিও বানাতে আমাদের বেশ কিছুদিন সময় লেগে গেল। তো ভাবলাম এই সপ্তাহে যেহেতু একটি ছোটোখাটো ব্রেক নিয়ে আবার এই ভিডিও করাতে ফিরে আসলাম, তো ভাবলাম এই টপিকটা নিয়ে কথা বলি। যেহেতু আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি সাউথ অস্ট্রেলিয়ার রাজধানী শহর অ্যাডিলেডে অ্যারাউন্ড প্রায় 3 বছরের কাছাকাছি সময় ধরে আছি। সো ভাবলাম এই অ্যাডিলেডটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কেমন হয় বা হতে পারে সেটি সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। সো আজকের এই ভিডিওটির টাইটেল বা থাম্বনেইল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি adelaide সিটিটা নিয়ে কথা বলবো in terms of international students perspective থেকে, মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য adelaide সিটিটা কেমন হতে পারে সেটি নিয়ে কিছুটা আলোকপাত করব। সো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব মূলত 6টি বিষয় নিয়ে কথা বলতে, 6টি টপিক নিয়ে কথা বলতে। যে 6টি টপিক যেটা আমি বলতে পারি ইন এ সেন্স এখানকার ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউট বা পড়াশোনার কি অবস্থা এখানে। সেকেন্ড টপিক যেটি নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে জব নিয়ে। থার্ড টপিক হাউজিং, সেটি নিয়েও আমার অনেক পুরাতন কিছু ভিডিও রয়েছে হাউজিং ফর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। 4 নম্বর টপিক হলো লিভিং কস্ট। 5 নম্বর এখানকার ট্রান্সপোর্ট ব্যবস্থা সম্পর্কে বলবো এবং 6 নম্বর এখানকার ওয়েদার সম্পর্কে। সো এই সবগুলো 6টি বিষয় সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি চেষ্টা করবেন শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক বাটন প্রেস করতে ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলে, চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। চেষ্টা করবেন আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, যার ফলে আমরা আরও ভালোভাবে গ্রো করতে পারি এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি, এবং আপনারাও যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা সেটার ইনফরমেশনটা পেয়ে যাবেন। সো প্রথমে যদি বলতে চাই ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউট নিয়ে অ্যাডিলেডে, এখানে কিন্তু কিছু মেজর ডিফারেন্সেস রয়েছে অস্ট্রেলিয়ার অন্যান্য বিগ সিটিস যেগুলো রয়েছে, যেমন সিডনি, মেলবোর্ন, ব্রিসবেনের তুলনায় অবশ্যই এখানে কিন্তু কিছুটা ডিফারেন্ট। কিভাবে ডিফারেন্ট? প্রথমে যদি বলতে চাই, অ্যাডিলেডে ইউনিভার্সিটির সংখ্যা তুলনামূলক কম। এখানে যদি আমি বলি মোটামুটি 5 থেকে 6টি বিশ্ববিদ্যালয় রয়েছে। এর মধ্যে বড় বিশ্ববিদ্যালয় বা আসলে ধরা যায় এরকম 4টি বিশ্ববিদ্যালয় রয়েছে।
এর মধ্যে আবার ভালো ভালো দুইটি বিশ্ববিদ্যালয় আগামী বছর মানে 2026 সালের জানুয়ারি মাস থেকে কিন্তু মার্জ হয়ে যাচ্ছে এবং তারা adelaide ইউনিভার্সিটি হিসেবে আত্মপ্রকাশ করবে। ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়া এবং ইউনিভার্সিটি অফ adelaide তারা একত্রিত হয়ে যাচ্ছে আগামী বছর থেকে এবং তারা adelaide ইউনিভার্সিটি হিসেবে পরিচিত হবে নেক্সট ইয়ার থেকে। সো বুঝতেই পারছেন, একেই তো ইউনিভার্সিটি আগে অনেক কম ছিল, আর এখন আবার সেটি আরও কমে যাচ্ছে দুইটা ইউনিভার্সিটির মার্জারের ফলে। এটি নিয়ে হয়তো আরো ভবিষ্যতে আমি কথা বলতে পারি যে দুই ইউনিভার্সিটি মার্জ হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে বা কি কি সুবিধা অসুবিধা হতে পারে আসলে শিক্ষার্থীদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যেটা হয়েছে সেখানে adelaide এ এই কারণে চয়েস তুলনামূলক কম। আপনি যদি কোনো একটা সাবজেক্ট পড়তে চান সেক্ষেত্রে ইউনিভার্সিটি কিন্তু খুবই লিমিটেড, আবার সব বিশ্ববিদ্যালয়ে কিন্তু সব ধরনের সাবজেক্ট নেই, এটিও একটি কিন্তু সমস্যা। এই দুটি বিশ্ববিদ্যালয়ের বাইরে কিন্তু রয়েছে যেখানে আমি এখন বর্তমানে পড়াশোনা করছি ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি, এছাড়াও রয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় টরেন্স ইউনিভার্সিটি। এর পাশাপাশি ফেডারেশন ইউনিভার্সিটিও রয়েছে, তারা অনেকদিন ধরে এখানে অপারেট করছে। এর বাইরে ইউনিভার্সিটির বাইরে বেশ কিছু কলেজ এবং ইনস্টিটিউট রয়েছে যারাও এই adelaide এ অপারেট করছে। এর মধ্যে কাপলান ইনস্টিটিউটের কথা বলা যায়। এছাড়াও আরও কিছু কলেজ বা ইনস্টিটিউট তারাও কিন্তু অপারেট করছে বিভিন্ন সাবজেক্টে পড়ানোর মাধ্যমে। সেগুলো সম্পর্কে আর বিস্তারিত আমি বলছি না, মূলত বিশ্ববিদ্যালয়ের সংখ্যাগুলোই বললাম। বাট সেটিরও যদি আমি তুলনা করতে যাই, সিডনি এবং মেলবোর্নের তুলনায় কিন্তু অনেকাংশেই কম। সো বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কিন্তু এখানে বা ইনস্টিটিউটের সংখ্যা তুলনামূলক অনেক কম। এটির কারণ রয়েছে, কারণ adelaide তুলনামূলক ছোট শহর এবং এটি বর্তমানে অনেক ব্যস্ত হয়েছে বা এখানকার জনসংখ্যা বেড়েছে, বাট একসময় কিন্তু এটি অনেক ছোট শহর ছিল এবং এটির ব্যস্ততার পরিসরও কিন্তু অতটা ছিল না। তবে আস্তে আস্তে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের এখানে আসা শুরু করেছে। এর মধ্যে একটি অন্যতম, যেমন আমি কিছুদিন আগে দেখলাম ভিক্টোরিয়া স্কোয়ারে সম্ভবত একটি নতুন বিশ্ববিদ্যালয় তাদের কার্যক্রম শুরু করেছে, সম্ভবত ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্রস, তারা হয়তো বা এই বছর থেকে তাদের কার্যক্রম শুরু করেছে, অথবা সানশাইন কোস্ট অথবা সাউদার্ন ক্রস, আমি হয়তো নিশ্চিত নই, বাট একটি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে সেখানে কিন্তু তাদের যাত্রা শুরু করেছে। এবং যদি চাহিদা বাড়তে থাকে হয়তো বা ভবিষ্যতেও আরও বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়তে পারে। তো এই গেল ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউটের অবস্থা। এবং আরেকটি বিষয় না বললেই নয়, আমার কাছে মনে হয়েছে এখানকার বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং অনুসারে কিন্তু টিউশন ফি তুলনামূলক বেশি এবং বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কিন্তু টিউশন ফি এর ব্যবধান খুব বেশি নয়। যেমন ইউনিভার্সিটি অফ adelaide এবং ইউনিভার্সিটি সাউথ অস্ট্রেলিয়া আর ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি, এই তিনটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু টিউশন ফি কিন্তু অনেক কম বেশি নয়, মোটামুটি কাছাকাছি আসলে। বাট র্যাঙ্কিংয়ে কিন্তু অনেক বেশ বড় ডিফারেন্স রয়েছে, যদিও সাবজেক্ট অনুসারে কিন্তু আবার র্যাঙ্কিংয়ের আবার কিন্তু ফারাক রয়েছে। সো এই কারণে আমার মনে হচ্ছে adelaide এর বিশ্ববিদ্যালয়গুলোতে তুলনামূলক টিউশন ফি কিছুটা বেশি আসলে এই সিটি অনুসারে।
এরপরে যে বিষয়টি বলা যায় জব নিয়ে, অনেকেরই কমপ্লেন থাকে যে adelaide এ আসলে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য জব পাওয়া অনেক কঠিন বা এখানে রেফারেন্স ছাড়া জব হয় না। এটা আসলে সব সিটিরই এই ধরনের কমপ্লেন শোনা যায়। বাট যেটি দেখি আসলে, আমার যেটা গত 3 বছরের যে এক্সপিরিয়েন্স যেটা দেখেছি আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখানে প্রাইমারিলি এখানে আসার পরে কিন্তু কিছুটা স্ট্রাগল করে থাকেন, তারপরে কিন্তু সবাই কোনো না কোনো জব ম্যানেজ করে থাকেন। আসলে অনেকেই জব পেয়ে যান, হয়তোবা কিছুটা সময় লাগে অনেকের, যাদের লাক ভালো থাকে বা যারা আসলে বেশি এফোর্ট দেয়, টাইমিংয়েরও একটা বিষয় রয়েছে, এগুলো সব ম্যাচ করলে অনেকে তাড়াতাড়ি জব পেয়ে যান। এছাড়া সকলেরই কিন্তু কিছু না কিছু সময় লাগে। সো এই যখন সময় লাগে তারাও কিন্তু অনেকেই বসে থাকেন না, অনেকে হয়তো ফুড ডেলিভারি করেন বা উবার করে থাকেন। এছাড়া কমন জব যেগুলো করে থাকে, আমি এর আগেও জবের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে বলেছি, এখানে রিটেল স্টোরগুলোতে জব করে থাকেন, পেট্রোল স্টেশনে কিন্তু অনেক বেশ পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা জব করে থাকেন। এবং adelaide এ আমি সম্ভবত, যদিও আমার জানার ভুল হতে পারে, বাট সম্ভবত adelaide এ একমাত্র সিটি যেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখন বর্তমানে এই হেলথ কেয়ারে সিকিউরিটি লাইসেন্স নিতে পারেন এবং সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করতে পারেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, এই অপরচুনিটিও রয়েছে। এছাড়াও ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কাজ করছেন এখানকার এজ কেয়ার সেক্টরে এবং ডিসএবিলিটি হেলথ কেয়ার, ডিসএবিলিটি কেয়ার সেক্টরে মেইনলি এই কাজগুলো কিন্তু করে থাকেন। এবং এছাড়াও আরও দুইটি কাজ করে থাকেন, অনেকে ক্লিনিংয়ের কাজ করে থাকেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ক্লিনিংয়ের স্টাফ হিসেবে, আর ক্লিনিংয়ের পাশাপাশি অনেকে কিচেনেও কাজ করে থাকেন। সো এই যে 5-6টি জবের কথা বললাম ক্যাটাগরি, এগুলো কিন্তু কমন জব অস্ট্রেলিয়া এই adelaide এ ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা করে থাকেন। এর বাইরেও অনেকে কিন্তু অনেক ধরনের অন্যান্য ধরনের কাজও করে থাকেন, বাট মেজরিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এই 5-6টি সেক্টরের মধ্যেই আমি দেখেছি কাজ করতে। এর পাশাপাশি অনেকে অন্যান্য ধরনের টুকটাক কাজও করে থাকতে পারেন। বাট জব যদি বলি, জবের মার্কেট হ্যাঁ কম্পিটিটিভ, বাট পাওয়া যাচ্ছে যদি আপনার সে অ্যাবিলিটি থাকে, আপনি ভালোভাবে সিভি মেকিং করতে পারেন, সে এফোর্ট দেন, অবশ্যই কিন্তু আপনারা জব ম্যানেজ করতে পারবেন। বাট যদি মনে করেন যে আসার পর দিনই আপনারা জব পেয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু এটি চ্যালেঞ্জিং হতে পারে। এবং যেটা আমি সবসময় সাজেস্ট করি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এখানে আসার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন কমপক্ষে 2 মাসের ব্যাকআপ মানি নিয়ে আসার জন্য, যাতে এখানে জব না পেলেও আপনাদের খুব বেশি সমস্যা না হয়। কারণ প্রত্যেকে আমি দেখেছি ভালো জব পেতে কিন্তু কিছুটা সময় লাগে, আমার পরিচিত যারা রয়েছেন বেশিরভাগেরই কিন্তু কিছুটা সময় লাগে। এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখতে চাই, অনেকেই হয়তো বা বলতে পারেন যে ভাই কোনো এখানে আসার পরে আমি কোনো সার্টিফিকেশন করতে পারি কিনা। আমি দেখেছি অনেকেই সার্টিফিকেশন করেন, মেইনলি 3টি সার্টিফিকেশন করে থাকেন। সেটা হলো সিকিউরিটি, দ্বিতীয়ত হলো এজ কেয়ার এবং থার্ড হলো ডিসএবিলিটি। এই তিনটি সার্টিফিকেশন করেও কিন্তু অনেকে জব ম্যানেজ করতে পারেন। বাট এই মার্কেটগুলো কিন্তু আস্তে আস্তে কম্পিটিটিভ হচ্ছে এবং আগামী বছর আমার মনে হয় কম্পিটিশনের মাত্রা আরও বাড়বে, যেহেতু এখন অনেকেই এই জবগুলোতে সুইচ করছেন, কারণ এই জবগুলোতে কিন্তু পেমেন্ট তুলনামূলক ভালো অন্যান্য জবের তুলনায়। এছাড়াও আওয়ারও ভালো পাওয়া যায়। আওয়ারের কথা যখন আসলো, হ্যাঁ, আওয়ার শুরুতে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কিন্তু আওয়ার পেতে কিছুটা সমস্যা হয়, যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটি 24 আওয়ার্সের রেস্ট্রিকশন আছে। তারপরেও দেখা যায় অনেক প্রতিষ্ঠানের শুরুতেই কিন্তু 24 আওয়ার্সের সেই শিফটগুলো পাওয়া যায় না। এ কারণে বলছি যে জব পেলেও সেই জব দিয়ে যদি আপনার শুরুতেই যে সকল এক্সপেন্সেস এবং টিউশন ফি দিতে পারবেন এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ আপনারা জব পেলেও আসলে যে রিকোয়ার্ড আওয়ার যেটা, যে 24 আওয়ার্স, সেটি পেতেও কিন্তু আপনাদের কিছুটা সময় লাগতে পারে। এটি গেল জব নিয়ে কথা। 3 নাম্বার হলো হাউজিং। হাউজিং ক্রাইসিস অবশ্যই রয়েছে। হাউজিং ক্রাইসিস বেশ বড়সড় রয়েছে। হাউজিংয়ে যাওয়ার আগে হাউজিং এবং জব দুটির সাথে রিলেটেড এবং এর লিভিং কস্ট তিনটার সাথে রিলেটেড একটি কথা বলতে চাই। সেটি হলো আমি adelaide এ যেটি দেখেছি, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির যারা মাস্টার্সে পড়তে আসেন, অনেকেই দেখা যায় যে তাদের স্পাউসকে সাথে করে নিয়ে আসেন। এটি কিন্তু খুবই একটি কমন একটি ট্রেন্ড আমি ফলো করেছি adelaide এ, যেটি আমি সিডনি বা মেলবোর্নে তুলনামূলক কম দেখেছি। adelaide এ কিন্তু অনেক বেশি, কারণ এখানে আসলে একজন জব করে আসলে টিউশন ফিজ ম্যানেজ করা ইউনিভার্সিটিগুলোর, যেহেতু ইউনিভার্সিটিগুলো অনেক এক্সপেন্সিভ, সো একজন জব করে টিউশন ফি ম্যানেজ করা এবং লিভিং কস্ট ম্যানেজ করা অনেকের ক্ষেত্রে কঠিন হয়ে যায়। সো এক্ষেত্রে এখানে অনেকে এটা দেখা যায়, এটা খুবই কমন যে অনেকেই স্পাউস নিয়ে আসেন বা ডিপেন্ডেন্ট নিয়ে আসেন। তারা দেখা যায় হয়তো বা সাপোর্ট করে থাকেন তাদের হাজব্যান্ড বা ওয়াইফকে টিউশন ফি এবং অন্যান্য বিলস পে করার ক্ষেত্রে। এবং এছাড়াও এখানে যেহেতু এটা একটি কোয়াইট সিটি বলা যায় তুলনামূলক অন্যান্য সিটির তুলনায়, এ কারণে অনেকে লোনলিনেস ফিল করেন, সেক্ষেত্রেও কিন্তু অনেকে এখানে প্রেফার করেন তাদের পার্টনারকে নিয়ে থাকার জন্য। এবার হাউজিংয়ের যে কথা বলতে চাই, হাউজিং ক্রাইসিস কিন্তু অবশ্যই adelaide এ রয়েছে, গত 2 বছর ধরেই দেখছি এবং এখনো কিন্তু হাউজিং ক্রাইসিস রয়েছে। স্পেশালি যদি আপনারা ছোট বাসা খুঁজতে যান এবং ভালো প্রক্সিমিটিতে, মানে সিটি থেকে কাছে যদি কোনো এলাকায় কোনো সাবার্বে বাসা খুঁজতে যান, সেক্ষেত্রে কিন্তু ভাড়া অনেক বেশি এবং কম্পিটিশন অনেক বেশি। আর খুব সহজে কিন্তু বাসা পাওয়া খুব ডিফিকাল্ট। আমি কয়েকদিন আগে একজনের সাথে আমার কথা হচ্ছিল, তিনি বললেন প্রায় অনেক অ্যাপ্লিকেশন করতে হয়েছে, প্রায় 20টির উপরে অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু তিনি তার বাসা ভাড়া পেতে সক্ষম হয়েছেন। সো এখনও কিন্তু এখানে অনেক কম্পিটিশন এবং ক্রাইসিস বিদ্যমান রয়েছে। বাট যদি আপনি সিঙ্গেল স্টুডেন্ট হন, সিঙ্গেল ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যারা হয়তো বা একটি রুম ভাড়া করতে চান বা শেয়ারে থাকতে চান, তাদের জন্য কিন্তু অনেকটাই অপরচুনিটিস রয়েছে। তাদের ক্ষেত্রে কিন্তু ক্রাইসিস তুলনামূলক কম। এক্ষেত্রে আমি যেটা দেখেছি অন এভারেজ এখনও $200 দিয়ে কিন্তু $200-এর মধ্যে আসলে রুম পাওয়া যায় সাধারণত সিটি থেকে 20 থেকে 30 মিনিটের দূরত্বে পাবলিক ট্রান্সপোর্টে। এই ধরনের দূরত্বে হলে আপনারা থাকতে পারেন। সিটির মধ্যেই যারা পড়তে আসবেন, আপনারা যদি দেখেন যে পাবলিক ট্রান্সপোর্টে 15-20 মিনিটের দূরত্বে যাওয়া যায় আসলে সিটিতে, তাহলে আপনারা সেটি অনায়াসে করতে পারেন। সেখানে আপনারা দেখতে পারেন সিটি থেকে মোটামুটি আমি বলবো 15 থেকে 20 মিনিট দূরত্ব খারাপ নয় আসলে থাকার জন্য, আপনারা যদি সিঙ্গেল হিসাবে আসেন। সো সিঙ্গেল স্টুডেন্ট সাধারণত $200 মধ্যেই আমি দেখেছি রুম পাওয়া যায়। এর বেশি কম বেশিও হতে পারে, ডিপেন্ডস অন the বিলস। আবার বিলসটা ইনক্লুডেড না এক্সক্লুডেড সেটার উপরে আবার কিন্তু ভ্যারি করবে আপনাদের কত ভাড়া দিতে হতে পারে। সেক্ষেত্রে হয়তো 200 থেকে $250-এর একটা বাজেট কিন্তু আপনাদের রাখতে হবে পার উইক। আর এছাড়া ফ্যামিলি যদি বলতে চাই, ফ্যামিলির ক্ষেত্রে ডিপেন্ড করবে লোকেশান, কতগুলো রুম, বাসার কন্ডিশন কেমন, এগুলোর ক্ষেত্রে। বাট আমি যেটা দেখছি আসলে 1 থেকে 2 রুমের বাসা কমপক্ষে 350 থেকে $400 যদি সিটি থেকে 20 মিনিটস বা 30 মিনিটসের ডিস্টেন্স হয়ে থাকে। বা আপনারা যদি আরেকটু দূরে যান, সিটি থেকে হয়তো বা 40-50 মিনিট দূরত্বে যান বা ঘন্টাখানেক দূরত্বে যান, সেক্ষেত্রে কিন্তু অনেক তুলনামূলক কিছুটা ভাড়া কম দিতে হতে পারে। এরপরে যদি আসি লিভিং কস্ট, লিভিং কস্টে কিন্তু আমি অলরেডি বেশ কিছু বিষয় কভার করলাম, যে এখানে আপনাদের লিভিং কস্টের মধ্যে কিন্তু বাসা ভাড়ার কথাটা আমি বললাম ইতিমধ্যেই। এছাড়াও যদি লিভিং কস্টের মধ্যে অন্যতম একটি রয়েছে কিন্তু যে খাওয়া দাওয়ার গ্রোসারি কস্ট রয়েছে। গ্রোসারি কস্ট কিন্তু আমি দেখেছি সিডনি এবং মেলবোর্নের তুলনায় তুলনামূলক কিছুটা বেশি আসলে। এখানে ফ্রেশ প্রডিউসের দাম তুলনামূলক কিছুটা বেশি। আমি একজন বিজনেসম্যানকে আমি প্রশ্ন করেছিলাম যে এটা কেন হয়ে থাকে, তো উনি যেটা বললেন যে এটি ডেলিভারি মডেলের কারণে হতে পারে, যে এখানে যে প্রোডাক্টগুলো আসে, বিশেষ করে ইন্ডিয়ান এবং বাংলাদেশি সাউথ এশিয়ান প্রোডাক্টগুলো আসে, সেগুলো মেলবোর্ন হয়ে আসে, সেক্ষেত্রে ট্রান্সপোর্ট কস্টটা কিন্তু তুলনামূলক বেশি হয়। এছাড়াও অন্যান্য কিছু কস্ট যেগুলো আমি পরবর্তী ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমি যেটা বলবো, ট্রান্সপোর্ট কস্ট, ট্রান্সপোর্টের ওটা আমি আলাদা করে আলোচনা করব। ট্রান্সপোর্ট কস্টটা কিন্তু তুলনামূলক কম সিডনি বা মেলবোর্নের তুলনায়। বাট লিভিং কস্ট, হাউজিং কস্টটাও সিডনির তুলনায় কিছুটা কম, মেলবোর্নের তুলনায় কিছুটা কম। অন্যান্য সিটির আমি সঠিক আসলে অতটা ভালোভাবে ডিটেলস জানি না, বাট গ্রোসারি কস্টটা আমার মনে হয়েছে এখানে কিছুটা বেশি। ইভেন আমি পার্থেরও আমি গ্রোসারি কস্ট শুনছিলাম, পার্থের তুলনায় এখানে গ্রোসারি কস্টিং বা ফ্রেশ প্রডিউস এবং মিট আইটেমস এইগুলোর দাম তুলনামূলক বেশি।
বেশি। এরপরে আমি আসবো ট্রান্সপোর্টেশনের কথায়। ট্রান্সপোর্ট একটি গুরুত্বপূর্ণ বিষয় adelaide এর, বা যে কোনো অস্ট্রেলিয়া যেখানে থাকতে যান ট্রান্সপোর্ট সম্পর্কে আপনাদের একটু ভালো ধারণা রাখতে হবে। ট্রান্সপোর্টের ক্ষেত্রে কিন্তু এখানে বাস, ট্রেন এবং ট্রাম রয়েছে মেইন মোড অফ ট্রান্সপোর্ট হিসেবে। যদি আপনারা সাবার্ব থেকে সিটির ট্রান্সপোর্টের কথা বলেন সেক্ষেত্রে খুবই ভালো, বাস রয়েছে এখানে, বিশেষ করে বাস দ্বারা কানেক্টেড। ট্রেন অতটা ওয়েল ডেভেলপড না, ট্রেনের অল্প কিছু কানেকশন রয়েছে, বাট বাস থেকে সিটিটা মোটামুটি সব জায়গায় কানেক্টেড। বাট ইন্টার সাবার্বের যে কমিউনিকেশন যদি বলি, এটি এখনও ডেভেলপ না। আপনি যদি এখান থেকে পাশের সাবার্বে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখা যাবে যে 2-3টি বাস চেঞ্জ করে হয়তো যেতে হচ্ছে, যেটা ইউজুয়ালি হয়তো আপনি গাড়িতে গেলে 10 মিনিটে বা 6-7 মিনিটে যেতে পারতেন, সেক্ষেত্রে আপনাকে হাফ অ্যান আওয়ার বা 40 মিনিট খরচ করতে হচ্ছে এবং 2 থেকে 3টি বাস চেঞ্জ করে আপনাকে পাশের সাবার্বে যেতে হচ্ছে। সো ইন্টার সাবার্ব যে ট্রান্সপোর্ট সেটি কিন্তু এখনো উন্নত না, আর ট্রেন ব্যবস্থাও কিন্তু এখন পর্যন্ত খুব বেশি উন্নত নয়, যেটি সিডনি বা মেলবোর্নে রয়েছে। ইন্টার সাবার্ব ট্রান্সপোর্টগুলো কিন্তু সেখানে ভালো, মেলবোর্নে বিশেষ করে ট্রাম খুবই ভালো, এছাড়া বাস এবং ট্রেন রয়েছে। সিডনিতে ট্রেন খুবই ভালো, ট্রেন দ্বারা সব সাবার্বগুলো কানেক্টেড, পাশের সাবার্ব আপনি ইজিলি যেতে পারবেন 5 মিনিটে। বাট adelaide এ কিন্তু এই চ্যালেঞ্জগুলো রয়েছে পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে। পাবলিক ট্রান্সপোর্টের খরচ কিন্তু তুলনামূলক কম, বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা মোটামুটি $57 কিন্তু 28 ডেজের পাস কিনতে পারবেন, যেটি দেখা যাবে সিডনি বা মেলবোর্নে কিন্তু প্রায় উইকেই এরকম $40-50 খরচ পড়ে যায়। এবং সিডনিতে আমি দেখেছি সেখানে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কোনো কনসেশন বা স্পেশাল বেনিফিট নাই, যেটা adelaide এ রয়েছে। সো এটাও একটি ফ্যাক্টর যে ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট মোটামুটি রিলায়েবল, বাট খুব বেশি রিলায়েবল না। বিশেষ করে যদি আপনারা জব করতে চান সেক্ষেত্রে অবশ্যই সাজেস্ট করবো যে আপনাদেরকে কিন্তু একটি গাড়ির ব্যবস্থা করতে হবে আসলে। সেক্ষেত্রে আমি অতীতেও অনেক ভিডিওতে বলেছি, আপনারা চেষ্টা করবেন ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসার জন্য। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কিন্তু বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু এখানে ড্রাইভ করতে পারবেন, এবং যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 3 বছর হয়ে যান, এখানে আপনার পরীক্ষা দিয়ে ফুল লাইসেন্স পেতে পারেন। গাড়ির বাজেটও আপনারা রাখতে পারেন, যদি আপনাদের বাজেটে কুলায় চেষ্টা করবেন 1,500 থেকে 2,000 ডলার সাথে করে নিয়ে আসেন, যাতে এখানে আসার পর আপনারা গাড়িটাও কিনে নিতে পারেন। গাড়ি কেনার পরে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন কস্ট রয়েছে এবং ইন্স্যুরেন্স কস্টও কিন্তু রয়েছে। এছাড়াও রয়েছে ফুয়েল এটা ভ্যারি করে আসলে ইউজেসের উপরে। আপনার যদি গাড়ি থাকে adelaide এ মোটামুটি 20 থেকে 40 মিনিটের মধ্যেই যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারবেন, ডিপেন্ড অন আপনারা কোথায় থেকে কোথায় ট্রাভেল করছেন। আগে যেটা বলা হতো 20 মিনিটের মধ্যে সিটির যে কোনো জায়গায় চলে যাওয়া যেতে পারে, এখন কিছুটা চেঞ্জেস রয়েছে। বিশেষ করে অফিস আওয়ার্সে কিন্তু রোডগুলো, মেইন রোডগুলো কিন্তু খুবই বিজি থাকে। সকাল 8টা থেকে বেলা 10টা এবং বিকালবেলা 4টা থেকে 6টা, সন্ধ্যা 6টা, এই 4 ঘন্টার যে অফিস ওপেনিং এবং ক্লোজিং টাইম, এই সময়গুলোতে কিন্তু মেইন রোডগুলো খুবই খুবই বিজি থাকে। এছাড়া অন্যান্য সময় কিন্তু মোটামুটি তুলনামূলক কম বিজি, কিন্তু আস্তে আস্তে রোডগুলো কিন্তু অনেক বিজি হচ্ছে, রাস্তায় গাড়ির পরিমাণ বাড়ছে, যেটা গত 3 বছরের এক্সপিরিয়েন্সে আমি দেখেছি। সর্বশেষ যে কথাটি বলবো ওয়েদারের কথা যেটা বলতে চাই, ওয়েদার এখানে অনেকে হয়তো জানেন যে সাউথ অস্ট্রেলিয়া অন্যতম ড্রাই স্টেট এবং এখানে বৃষ্টিপাত তুলনামূলক খুবই কম হয়। বাট সেটি শুধুমাত্র আমি দেখেছি সামারের সময়। সামারের সময় এখানে কিন্তু অনেক গরম পড়ে আসলে, কিন্তু উইন্টারে কিন্তু ভালোই বৃষ্টিপাত হয়ে থাকে আসলে। যেমন এখনই কিন্তু অলরেডি অটাম সিজন, উইন্টার কিন্তু এখনো পড়েই নাই, এখন মে মাস চলছে, জুন মাস থেকে উইন্টার সিজন শুরু হয়। এখনই কিন্তু অলরেডি ঝড় বৃষ্টি, বিশেষ করে আজকে আমি যখন ভিডিওটি করছি বাইরে কিন্তু অনেক ঝড় হচ্ছে, তার মধ্যে আমি কিন্তু এখানে হয়তো আপনার ভিডিওতে আওয়াজও পেতে পারেন ঝড়ের, তার মধ্যে কিন্তু আমি এখানে বসে ভিডিও করছি, আপনাদের এই ইনফরমেশনগুলো শেয়ার করছি। তবে তুলনামূলক আমার কাছে ওয়েদার এখানে মোটামুটি ভালো লেগেছে। মাঝে মাঝে একটু এক্সট্রিম ওয়েদার হয়ে যায়, বিশেষ করে আপনারা যারা বাংলাদেশ থেকে আসেন এখানকার শীতটা হয়তো আপনাদের বেশি শীত লাগতে পারে, বাট যদি কম্পেয়ার করি মেলবোর্নের তুলনায় এখানকার ওয়েদারটা অনেকটাই ভালো, অনেকটাই সানি ওয়েদার। বাট উইন্টারে কিছুটা গ্লুমি থাকে, বাট সামারে অনেক সানি ওয়েদার এবং প্রচুর গরমও পড়ে থাকে বেশ কিছুদিন। বাট সিডনির তুলনায় কিন্তু তুলনামূলক কম বৃষ্টিপাত হয় এখানে। বাট ওভারঅল আমার কাছে ওয়েদারটা খুব বেশি ভালো লাগে না, অ্যাপার্ট ফ্রম the winter. অনেকেই হয়তো এখানকার উইন্টারটা ভালো নাও লাগতে পারে। পুরো অস্ট্রেলিয়াতে বেশিরভাগ জায়গাতে কিন্তু উইন্টারটা এরকমই হয়ে থাকে, এক্সেপ্ট কুইন্সল্যান্ড এবং নর্দার্ন টেরিটরি বাদে বেশিরভাগ এলাকায় কিন্তু অনেক ঠান্ডা আসলে অস্ট্রেলিয়া, এবং ঠান্ডার সময় কিন্তু অনেক বাতাস হয়, যেটির সাথে আমরা অনেকে অভ্যস্ত নয় বাংলাদেশিরা। বাট ওভারঅল ওয়েদার আমার কাছে মনে হয়েছে সিডনির পরে, সিডনি এবং মেলবোর্নের, সিডনির চেয়ে কিছুটা কম ভালো, বাট মেলবোর্নের চাইতে ভালো, এরকম আমার কাছে মনে হয়েছে এখানকার ওয়েদার। সো এটি ছিল adelaide সম্পর্কে আমার বিস্তারিত অবজারভেশন গত 3 বছরে যেহেতু এখানে থেকেছি এবং পড়াশোনা করেছি। সো আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করবো হয়তো বা সেগুলো নিয়ে সব আলাদা আলাদা ভিডিও বানাতে, বা আমি আপনাদেরকে চেষ্টা করবো রিপ্লাই দিতে সেই কমেন্টগুলোর। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।